তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জানাবো যে সানরাইজ আর কলকাতার মধ্যে কোন টিম এগিয়ে রয়েছে কোয়ালিফায়ার ওয়ানে। আর বন্ধুরা, তোমাদের একটা ফেক নিউজ উঠছে সেই সম্বন্ধেও জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর আজকের ভিডিওটা শুরু করা যাক, চলো। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের জানিয়ে রাখি যে ফিল সল্ট চলে যাওয়ায় কলকাতা টিমে গুরবাজ তো জয়েন হবেই, ফলে কলকাতার প্লেইং ইলেভেনটা যথেষ্টই মজবুত হয়ে যাবে। আর অপরদিকে সানরাইজের কথা বললে সানরাইজের তিনটে চারটে প্লেয়ারই কলকাতাকে কাঁদাতে পারে। তার মধ্যে Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen আর প্যাট কামিন্স। তো সানরাইজ টিমটাকে কম মোটেও কমজোর ভাবা যাবে না, কারণ এই টিমটা একমাত্র টিম যেই টিম ছ ওভারে একশো তিরিশ রান করে দেয়, আর দুশো রান তো তারা মোটামুটি দশ ওভারেই কমপ্লিট করে ফেলে। তো খুবই একটা হার্ড টিমের বিপক্ষে কলকাতা নামতে চলেছে আগামীকালের ম্যাচে। ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। কলকাতা চাইবে যে প্রথম ম্যাচটা জিতেই তারা যেন ফাইনালে চলে যায়। আর বন্ধুরা, তোমাদের জানাই যে কলকাতার ব্যাটিং বলো, বোলিং বলো, ফিল্ডিং বলো এবং ফিনিশিং, মিডিল অর্ডার, ওপেনিং সব কিছুর দিকেই কলকাতা অনেকটা এগিয়ে রয়েছে হায়দ্রাবাদের থেকে। হ্যাঁ, হায়দ্রাবাদের প্লেয়ারদের পারফরমেন্সের কথা বললে তারা যেই দিন চলবে সেই দিন পুরো ম্যাচ শেষ করে দেবে। Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, এই তিনটে প্লেয়ার যেই দিনকে চলবে সেই দিনকে পুরো ম্যাচ শেষ করে দেবে, যেটা আমরা সানরাইজের সাথে কলকাতার প্রথম ম্যাচেই দেখেছিলাম। কিন্তু তাদের বোলিং ডিপার্টমেন্টের প্রদর্শন অতটাও ভালো দেখতে পাওয়া যায়নি। তারা যেমন রান করেওছে ভরে ভরে, রান খেয়েওছে ভরে ভরে। তাদের মিডিল অর্ডারটা যথেষ্টই ভালো, খারাপ বলা যাবে না। আব্দুল সামাদ আছে, সানরাইজের আরও কয়েকটা প্লেয়ার যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, নীতিশ কুমার রেড্ডি, রাহুল ত্রিপাঠী। বোলিংয়ের দিকে বলতে গেলে ভুবনেশ্বর কুমার, নটরাজন, তারা তো ভালো বোলিং করেই। কিন্তু কলকাতার দিকে তাকালে কলকাতার স্পিনের ডিপার্টমেন্টটা খুবই শক্তিশালী সানরাইজের থেকে। নারিন, বরুণ চক্রবর্তী এবং ফাস্ট বোলিংয়ের কথা বললে মিচেল স্টার্ক, হর্ষিত রানা, বৈভব অরোরা এবং ইম্পর্টেন্ট উইকেট যেই প্লেয়ারটি নেয় তিনি হলেন অ্যান্ড্রে রাসেল। তো এই অ্যান্ড্রে রাসেল ব্যাটিং যেমন দুর্দান্ত করেন, তেমন ইম্পর্টেন্ট উইকেটগুলো তিনি তুলে নেয়। তো দুটো টিমের দিকে লক্ষ্য করলে দুটো টিমের মধ্যে কলকাতা একটু এগিয়ে আছে, বাট তোমাদের বলি ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। যেই টিম ভালো প্রদর্শন করবে সেই টিমই জিতবে, কোনো টিম একতরফা এগিয়ে থাকবে না। আর তোমাদের যেই রিউমার বা ফেক নিউজটা চারিদিকে ছড়াচ্ছে সেটা নিয়ে তোমাদের জানাই। তো বন্ধুরা, একটা ফেক নিউজ ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে যে জ্যোতিষী টিয়া নাকি বলেছে যে কলকাতা জিতবে, অর্থাৎ একটা জ্যোতিষী টিয়া পাখি কলকাতা আর সানরাইজের মধ্যে কলকাতাকে সিলেক্ট করে। মূল কথা যে দুটো মনে হয় কার্ডের মধ্যে কলকাতা সানরাইজ লেখা ছিল, তার মধ্যে কলকাতার কার্ডটা সে সিলেক্ট করে, সেই হিসাবেই ধারণা করা হচ্ছে, ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে কলকাতা জিততে পারে। তো এইগুলো একদমই ফেক নিউজ। আর চারিদিকে দেখবে অনেক ইউটিউবাররা বানিয়েওছে, তো এইসব দিকে কান দেবে না। কে জিতবে না জিতবে সেটা পুরোপুরি ম্যাচের উপরে ডিপেন্ড করছে। হয়তো দেখলে কালকে বৃষ্টি হয়ে ম্যাচই হলো না, তাহলে এইসব নিউজের কথায় কান দিয়ে তো লাভ নেই। খেলা দেখবে, দেখে বুঝবে যে কে জিতবে কি জিতবে না। তো বন্ধুরা, তোমাদের এইটুকুই জানানোর ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।